সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এখানে এই দেখেন টাইলসের কাজ চলছে, এই দেখতেই পাচ্ছেন আপনারা কত নিখুঁতভাবে আমরা টাইলসের কাজ করি, দেখতে পাচ্ছেন।
এই টাইলসটা লাল পিসটা মারি দিবেন, দিয়া
আমাদের এই vaivai কনস্ট্রাকশনের পক্ষ থেকে যেগুলো কাজ পাবেন আপনারা সম্পূর্ণ কাজ নিখুঁত কাজ পাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা আমরা কত সুন্দরভাবে নিখুঁতভাবে একবারে টাইলসের কাজগুলো করতেছি।
মারি দিবেন।
এই দেখেন
কারেন্ট বলো,
একেবারে স্মুথ করে কাজগুলো করার চেষ্টা করি।
এইটা করলো মনে আছে? হ্যাঁ, এইটা বললো করেন না।
এই দেখতেই পাচ্ছেন আপনারা, এই দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো কত সুন্দর।
কারেন্ট আছে, ধরে আইসো।
এটা আমাদের ব্যালকনি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা ব্যালকনি। এটা যে রঙের কাজও আমাদের শেষ মোটামুটি। আমাদের কাজটা শেষ অবধি আপনারা দেখেন যে শেষ হলে কাজটা কত সুন্দর লাগবে। কাজ শেষ হওয়ার পর আপনার এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। কাজ শেষ হওয়ার পরে দেখতেই পাবেন কাজটা কেমন হবে। ভিতরে আমাদের যে কাজগুলো চলতেছে দেখতে পাচ্ছেন, ভিতরে আমাদের রঙের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আমাদের রঙের কাজ চলতেছে এখানে। এদিকে টাইলসের কাজ চলছে আমাদের। তো ডাইনিংটা আমাদের ডাইনিং টাইলস করা শেষ হয়েছে, রঙের কাজের ডাইনিংটা শেষ প্রায়। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এটা কিচেন রুম, কত স্মুথ ভাবে আমরা কাজ করে থাকি। কাজগুলো দেখেন অনেক ভালো লাগবে। এটা আমাদের কিচেন রুম দেখতে পাচ্ছেন। এটা আমাদের কমন বাথরুম দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দরভাবে আমরা কাজগুলো করে থাকি। এটা কমন বাথরুম আমাদের। এটা একটা বেডরুম। তো বেডরুমের যে ডিজাইনগুলো, রঙের ডিজাইনটা করা হয়েছে আপনারা ফলো করেন একটু। এই যে দেখেন এই দুই ওয়াল হচ্ছে এক কালার। আর এই রুমটাই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই দুই ওয়াল হচ্ছে এক কালার। এটা আপডেট মডেল। আপনারা কেউ যদি এরকম কাজ করতে চান আমার এই vaivai কনস্ট্রাকশনে নক করবেন। আর এটা হলো আমাদের অ্যাটাচ বাথরুম রুমের সাথে, দেখতেই পাচ্ছেন।
আমাদের এখানে একটা বেডরুম আছে, এটা একটা আমাদের বেডরুম। তো আরও ভিডিও পাওয়ার জন্য, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিয়েন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।